আজকের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাচীন সাহিত্য। এটি একটি প্রবন্ধ গ্রন্থ যেটি উনিশশো সাত সালে প্রকাশিত। এই গ্রন্থটি সম্পর্কে আমরা বিস্তৃত জেনে নেব, তার কটি প্রবন্ধ, কোথায় বসে এই প্রবন্ধগুলো তিনি রচনা করছেন, যেগুলো বিশেষ করে এসএসসি অবশ্যই এবং পিএসসি কিছুটা এবং মাদ্রাসা এবং এই মুহূর্তে যারা কলেজ স্টুডেন্ট তাদের জন্য ভীষণ উপকার আসবে এই তথ্যগুলো আপনাদের। তো কথা না বাড়িয়ে শুরু করছি। দেখুন, প্রথমেই বুঝতে পারছেন যে রচনাকাল এই প্রাচীন সাহিত্য প্রবন্ধ গ্রন্থের বারোশো আটানব্বই বঙ্গাব্দের অগ্রহায়ণ থেকে তেরোশো দশ বঙ্গাব্দের পাঁচে পৌষ মাস পর্যন্ত, অর্থাৎ ইংরেজিতে আমরা যদি আসি তাহলে আঠেরোশো একানব্বই থেকে উনিশশো তিন সালের কুড়ি ডিসেম্বর মাসের মধ্যে রচিত। প্রকাশকাল তেরোই জুলাই উনিশশো সাত সাল, অর্থাৎ যদি আমরা বঙ্গাব্দে আসি তাহলে আঠাশে আঠা আষাঢ় তেরোশো চোদ্দো বঙ্গাব্দে। এবং এই প্রবন্ধ গ্রন্থটির প্রকাশক হচ্ছেন সুভাষ চন্দ্র মজুমদার। এবার প্রবন্ধের সংখ্যা কটি? ছটি। এবং এই প্রবন্ধগুলো তিনি কোথায় বসে রচনা করছেন? জোড়াসাঁকো শিলাইদহে বসে তিনি এই প্রবন্ধগুলো লিখছেন। কটি প্রবন্ধ অলরেডি বললাম, ছটি। প্রবন্ধগুলোর নাম একটু দেখে নিই। রামায়ণ, আমি এগুলো উল্লেখ করছি না যেহেতু পরে এগুলো নিয়ে বিস্তৃত আলোচনা, শুধু প্রবন্ধগুলো দেখে নিই। রামায়ণ, মেঘদূত, কুমার সম্ভব ও শকুন্তলা, তারপরে শকুন্তলা, তারপরে কাদম্বরী চিত্র, কাব্যের উপেক্ষিতা আর ধম্মপদং। এইখানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি যে ধম্মপদং অর্থাৎ প্রথম দিকে সাতটি প্রবন্ধ ছিল এই কারণে, এবং সাত নম্বর প্রবন্ধটি কিন্তু ভারতবর্ষ বলে একটি তার যে প্রবন্ধ গ্রন্থ সেই গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে এবং যার ফলে বর্তমানে এই গ্রন্থের প্রবন্ধ সংখ্যা ছটি এবং সেই প্রবন্ধগুলো সম্পর্কে একটু বিস্তৃত দেখে নেব। রামায়ণ প্রবন্ধের তথ্য কি, যেটি রচনাস্থান হচ্ছে বোলপুর, মানে ব্রহ্মচর্যাশ্রমে তিনি বসে এটা লিখছেন এবং রচনাকাল হচ্ছে কুড়ি ডিসেম্বর উনিশশো তিন খ্রিস্টাব্দে। এটা রামায়ণ প্রবন্ধের। আর কি রচনা কারণ, এই প্রবন্ধটি কিন্তু দীনেশচন্দ্র সেনের রামায়ণের যে কথা গ্রন্থের ভূমিকা হিসাবে এটি লেখা হয়েছিল এবং দীনেশচন্দ্র সেনের অনুরোধে রচনা করছেন। এবং এই প্রবন্ধটি কিন্তু ইংরেজিতে অনুবাদ করছেন Jadunath Sarkar, Indian India's epic modern review পত্রিকায় প্রকাশিত হচ্ছে উনিশশো বারো খ্রিস্টাব্দে। এরপর দ্বিতীয় যে প্রবন্ধ একটু দেখে নিই, মেঘদূত। এটি রচনাকাল সম্ভবত বারোশো আটানব্বই বঙ্গাব্দের কার্তিক থেকে অগ্রহায়ণে এটি রচিত। আর পত্রিকা প্রকাশ সাহিত্য পত্রিকায় অগ্রহায়ণ বারোশো আটানব্বই বঙ্গাব্দ। তিন নম্বর প্রবন্ধের নাম হচ্ছে কুমার সম্ভব ও শকুন্তলা, ভীষণ ইম্পর্টেন্ট। এটা হচ্ছে তেরোশো আট বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে রচিত এবং এই এই প্রবন্ধটি দেখুন বঙ্গদর্শন পত্রিকায় পোস্ট তেরোশো আটে প্রকাশিত হচ্ছে এবং অনুবাদ এই যদুনাথ সরকারই অনুবাদ করছেন কি নামে, যে কালিদাস the moralist নামের উনিশশো তেরো অক্টোবর মাসের মডার্ন রিভিউ পত্রিকায়। এবং পঠিত, অর্থাৎ এই প্রবন্ধটি তিনি কোথায় পাঠ করছেন, তেইশে অগ্রহায়ণ রবীন্দ্রনাথ ঠাকুর আলোচনা সমিতির প্রতিষ্ঠা উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর এই প্রবন্ধটি পাঠ করছেন।
পরে আরেকটি প্রবন্ধ আমরা দেখে নিই, শকুন্তলা। এটি হচ্ছে সম্ভবত তেরোশো নয় বঙ্গাব্দের শ্রাবণে অর্থাৎ বা ভাদ্র মাসে এটা রচিত এবং পত্রিকা প্রকাশ এই প্রবন্ধটি কিন্তু বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হচ্ছে আশ্বিন তেরোশো নয় বঙ্গাব্দের মধ্যে। এবং অনুবাদ এই প্রবন্ধটিও কিন্তু যদুনাথ সরকার ইংরেজি ভাষায় তর্জমা করছেন, যার নাম হচ্ছে শকুন্তলা it's inner meaning নামে মডার্ন রিভিউ পত্রিকায় প্রকাশিত হচ্ছে কত সালে? উনিশশো এগারো সালে। আর পাঠ করছেন অর্থাৎ রবীন্দ্রনাথ এই প্রবন্ধটিও কিন্তু পাঠ করছেন আলোচনা সমিতির অধিবেশনে এটি পাঠ করছেন। বিশেষ দ্রষ্টব্য এই প্রবন্ধটি কেন রবীন্দ্রনাথ লিখছেন দেখুন আর একটা, যে বঙ্কিমচন্দ্র শকুন্তলা মিরন মিরন্দা এবং দেশদেবন যে প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হচ্ছে বৈশাখ বারোশো বিরাশি সংখ্যায়, শীর্ষক একটি তুলনামূলক প্রবন্ধ রচনা করেন এবং সম্ভবত রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রের সেই প্রবন্ধটার প্রতিবাদে তিনি এই প্রবন্ধটি লিখছেন, ভীষণ ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন হচ্ছে কাদম্বরী চিত্র রচনাকাল সম্ভবত তেরোশো ছয় বঙ্গাব্দের পৌষ অথবা মাঘ মাসে। পত্রিকা প্রকাশ এটি প্রদীপ পত্রিকায় মাঘ তেরোশো ছয় বঙ্গাব্দে প্রকাশিত হচ্ছে। আর প্রবন্ধটি রচনারও কারণ আছে একটা, যে প্রদীপ পত্রিকায় প্রকাশিত যামিনী প্রকাশ গঙ্গোপাধ্যায়ের তৈলচিত্র শূদ্রকের রাজসভার প্রতিলিপি মুদ্রিত হচ্ছে এবং এই চিত্র অবলম্বনে কিন্তু কাদম্বরী চিত্র এই প্রবন্ধটি তিনি লিখছেন। এবং বাংলাদেশে এই পত্রিকাটি অর্থাৎ এই প্রদীপ পত্রিকাটি কিন্তু সর্বপ্রথম হাফটন ব্লক এবং থ্রি বর্ণি চিত্রে মুদ্রিত হচ্ছে, এটা একটা অন্য তথ্য। এবং এই প্রবন্ধটি কিন্তু প্রদীপ পত্রিকার সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের অনুরোধেও রচনা করছেন। এটা কার অনুরোধে রচনা করছেন এটা হয়তো পরীক্ষা দিতে পারে। এরপর এই প্রবন্ধটি পরবর্তীকালে মণিলাল গঙ্গোপাধ্যায় ও চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পাদিত কাদম্বরী গ্রন্থের ভূমিকা রূপে ব্যবহৃত হচ্ছে কত, এবং এই কাদম্বরী গ্রন্থটি কবে লেখা হচ্ছে সেটা হচ্ছে প্রকাশিত হচ্ছে তেরোশো ষোলো। এবং এই প্রবন্ধটি পরবর্তীকালে মণিলাল গঙ্গোপাধ্যায় সম্পাদিত, একই কথা ডবল রিপিট হয়ে গেছে, দুঃখিত। এবং শেষ হচ্ছে প্রবন্ধের নাম হচ্ছে কাব্যের উপেক্ষিতা। এটি হচ্ছে রচনাকাল সম্ভবত তেরোশো সাত বঙ্গাব্দের বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে রচিত পত্রিকায় এটি ভারতী পত্রিকার জ্যৈষ্ঠ সংখ্যায় প্রকাশিত হচ্ছে তেরোশো বারো বঙ্গাব্দে। রচনাকারণ উপেক্ষিতা পত্রলেখা চরিত্রটি রবীন্দ্রনাথের মনে এই প্রবন্ধ রচনার অনুপ্রেরণা জুগিয়েছিল। এবং এই প্রবন্ধে কিন্তু চারজন উপেক্ষিতা নারীর কথা বলা আছে, যারা হচ্ছেন উর্মিলা, প্রিয়ংবদা, অনুষা ও পত্রলেখা। এবং এই প্রবন্ধটি ভারতী পত্রিকায় যখন প্রকাশিত হচ্ছে তখন সাহিত্য পত্রিকার সম্পাদক সুরেশচন্দ্র সমাজপতি তেরোশো সাত বঙ্গাব্দে আষাঢ়ের সংখ্যায় সংক্ষিপ্ত মন্তব্য করেছেন। মন্তব্যটি যদিও খুব ভালো, উনি বিরূপ সেরকম মন্তব্য করেনি, যদিও পরবর্তী এই সাহিত্য পত্রিকার সম্পাদক সুরেশচন্দ্র মজুমদার কিন্তু রবীন্দ্রনাথকে কখনো তিনি ছেড়ে কথা বলেন, অর্থাৎ সবসময় বিরূপ মন্তব্যই করে থাকেন, বরং এখানে একটু যেন ভালো মন্তব্য করেছেন। যাই হোক, এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কতটা ভালো লাগলো বা এইরকম যদি আপনাদের আরও ভিডিও প্রয়োজন হয় রবীন্দ্রনাথের প্রত্যেকটি প্রবন্ধ গ্রন্থ ধরে ধরে, তাহলে আমি অবশ্যই ভিডিওগুলো বানাবো। তবে আপনাদের উৎসাহ এবং সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন এই কারণে, কারণ আপনারা যদি উৎসাহ না দেন বা আপনারা যদি পাশে না থাকেন তাহলে ভিডিও বানানো সত্যি করা দুষ্কর। কারণ ধরুন আমি একটা পরিশ্রম করে ভিডিও বানালাম, অথচ আপনারা ভিডিওটি দেখলেন না, জানালেন না যে কেমন হয়েছে না হয়েছে, তো সেক্ষেত্রে হয়তো মনের ইচ্ছেটা অনেকটাই দমিত হবে। তো যাক, কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।